একেবারে কিন্তু দু হাত পা ধরে কিন্তু বিজেপি যুব মোর্চার
ভয়ে বাবা মারা পাঠায়, তারা ছেলে মেয়েদের সিকিউরিটি, কখনো মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন করা হচ্ছে এবং খাস কলকাতার বুকে এই কসবার মধ্যে, কসবার ল কলেজের মধ্যে Trinamool Congress এর নেতারা একজন নিষ্পাপ ছাত্রীকে তাকে গণধর্ষণ করছে রাতের অন্ধকারে। এবং যে বর্বরতা দেখেছি যে বাইরে থেকে লক করে দেওয়া হয়েছে এবং ভেতরে পুরো সিকিউরিটি গার্ড বাইরে দাঁড়িয়ে আছে অসহায় হয়ে, এবং সেখানে তৃণমূলের এই যে ধর্ষক মূল অভিযুক্ত যে এবং তার দুই যে সাকরে আছে তার মধ্যে মূল ধর্ষক যে প্রাইম অ্যাকিউজড, তৃণমূলের এত বড় নেতা কখনো অভিষেক ব্যানার্জির সঙ্গে ঘোরে, কখনো।
একদিকে যেমন দেখতে পাচ্ছেন বিজেপির পক্ষ থেকে আন্দোলন দেখানো হচ্ছে, ঠিক একইভাবে টায়ার পোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন টায়ারে আগুন লাগানো হচ্ছে। অর্থাৎ রীতিমতো কসবা থানার সামনে উত্তপ্ত পরিস্থিতি, আজকে টায়ার জ্বালানো হচ্ছে। একেবারে দেখা যাচ্ছে উত্তপ্ত পরিস্থিতি আজকে কসবায়। কারণ একদিকে যেমন বিভিন্ন রাজনৈতিক সংগঠন তাদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছিল, ঠিক একইভাবে ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে বিজেপি যুব নেতা যারা রয়েছেন, নেতৃত্ব তারা রয়েছেন, তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, টায়ার জ্বালানো হচ্ছে। অর্থাৎ কসবায় ল কলেজে সেখানে যে পড়ুয়া তাকে গণধর্ষণের অভিযোগ, গণধর্ষণ করা হয়েছে এমন অভিযোগ করা হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে যখন কসবায় থানা ঘেরাও কর্মসূচি, থানার বাইরে বিক্ষোভ, সেখানে ইতিমধ্যে বিজেপির যুব সংগঠন যারা রয়েছে তারা এসে উপস্থিত হয়েছে, তারা বিক্ষোভ করছে, টায়ার জ্বালাচ্ছে কসবা থানার বাইরে। কসবায় থানার সামনে টায়ার জ্বালিয়ে বিজেপির বিক্ষোভ। কসবা থানার বাইরে টায়ার জ্বালিয়ে বিজেপির বিক্ষোভ প্রদর্শন, বিজেপি যুব যারা রয়েছেন যুব সংগঠন তাদের পক্ষ থেকে দফায় দফায় বিক্ষোভ। অর্থাৎ উত্তপ্ত আজকে কসবা, দেখতে পাচ্ছেন দফায় দফায় বিক্ষোভ দেখানো হচ্ছে। কখনো সেটা বাম ছাত্রদের পক্ষ থেকে, কখনো কংগ্রেসের পক্ষ থেকে, আবার দেখা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে একাধিক সংগঠন তারা দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। কার্যত উত্তপ্ত আজকে কসবা, আজকে উত্তপ্ত। উত্তপ্ত কসবা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কসবাই থানার বাইরে বিজেপির কার্যত টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন, রীতিমতো ক্ষোভ উপড়ে দিচ্ছেন তারা। এর আগে দেখা যায় পুলিশের সাথে বিক্ষোভ হয় এসএফআই এর, সেখানে রক্তারক্তি কাণ্ড হয়। দেখা যায় একাধিক যারা ডিওয়াইএফআই এর সমর্থকরা ছিলেন তাদের একাধিক জনের রক্ত বেরোয়, কারুর হাত কাটে, কারুর মুখ, এবং এরপর বিজেপির পক্ষ থেকে ফের আন্দোলন দেখানো হচ্ছে কসবা থানার বাইরে। দেখতেই পাচ্ছেন পুলিশ এসছে, পুলিশের সাথে পুলিশ জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে, পুলিশের সাথে রীতিমতো বচসা, পুলিশকে জল দিয়ে আগুন নেমাতে দেওয়া হচ্ছে না, পুলিশ আগুন নেভানোর চেষ্টা করছে। উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি কসবায় আজকে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। একদম পুলিশের সাথে পুলিশ টানা হিচড়া করে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদিকে আগুন পড়ে রয়েছে, ঠিক তার পাশাপাশি পুলিশ আটক করছে যে সকল আন্দোলনকারীরা এসেছিলেন তাদের। ঠিক তার পাশাপাশি এখানে পুলিশ ফোর্স তাদের মোতায়েন করা হয়েছে। তাদের কাছে দেখতেই পাচ্ছেন যে পুলিশ দূরে সরানোর চেষ্টা করছে এই সকল আন্দোলনকারীদের। বিজেপি কর্মী সমর্থক যারা এসেছিলেন একে একে পুলিশ তাদের রীতিমতো কার্যত সরানোর চেষ্টা করছে। উত্তপ্ত পরিস্থিতি আজকে আমরা দেখতে পেয়েছি, দফায় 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 বিক্ষোভ দেখানো হচ্ছে। কখনো দেখা যাচ্ছে কখনো বামেদের পক্ষ থেকে, কখনো আবার রাজ্যের বিরোধী দল তাদের পক্ষ থেকে। কারণটা স্পষ্ট, অর্থাৎ আজকে যে অভিযোগ ওঠে যে একজন ল কলেজের ছাত্রী তাকে গণধর্ষণ করা হয়েছে, এই অভিযোগ সামনে আসার পরেই বিরোধী দল তারা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন। দফায় দফায় তারা আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন। বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে তারা টায়ার জ্বালিয়ে যখন বিক্ষোভ করছেন, পুলিশ এসে সেই সেই টায়ার জল দিয়ে নেভানোর চেষ্টা করেন, কিন্তু সেখানেও পুলিশের সাথে বচসা, পুলিশকে কার্যত দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছিলেন সমর্থকরা বিজেপির, কিন্তু পুলিশ ইতিমধ্যেই পুলিশের ফোর্স এখানে নিয়ে আসা হয়েছে। উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কার্যত পুলিশের সাথে বচসা, হাতাহাতি হচ্ছে। একজনকে ইতিমধ্যে আটক করছে, একজনকে আটক করছে, একজনকে দেখতে পাচ্ছেন আটক করা হচ্ছে পুলিশ ফোর্স।